প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই ছোট্ট দোয়াটি দশ বার পাঠ করবেন, তাহলে মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের ছোট বড় সগীরা কবিরা শিরকি বেদাতি প্রকাশ্যে গোপনীয় জাহিরি বাতিনি যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবে, আপনাকে ধুয়ে মুছে আল্লাহ পরিষ্কার করে দিবে, পাক সাফ করে দিবে, আপনাকে আল্লাহ নিষ্পাপ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনাদেরকে পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি যদি পড়েন মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে রহমতের বৃষ্টি দান করবে, বরকতের বৃষ্টি দান করবে, বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের অভাব অনটন এগুলো দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন রহমত দিয়ে, বরকত দিয়ে, সুখ শান্তি দিয়ে আপনার সংসারে ভরপুর করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই আমলগুলো আমার সঙ্গে সহজে ব্যঙ্গে ব্যঙ্গে করতে পারবেন। অবশ্যই আমলগুলো করবেন এবং আমি যেভাবে বলবো আমার সঙ্গে পড়ে নিবেন। তাহলে মনে রাখবেন আপনার চাওয়া পাওয়া মনের বাসনা আল্লাহ পূরণ করে দিবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে, জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানগুলো ভালো করে শুনবেন এবং দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। আমলটা ভালো করে সঠিক নিয়মে আমি যেভাবে বলবো ওইভাবে আপনারা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা চক্ষু দ্বারা কত ধরনের গুনাহ করেছি, নাটক দেখা, সিনেমা দেখা, নাজায়েজ অনেক কিছু দেখার গুনাহ অনেকে করেছে। এমনি ভাবে হাত দ্বারা কত গুনাহ করা হয়েছে, পা দ্বারা কত গুনাহ করা হয়েছে, অন্তর দ্বারা কত গুনাহ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গুনাহ করেছেন এতে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে এমন নিয়মে এমন আমলগুলো শিখে দিব, বলে দিব, যেই আমলটা আপনারা যদি আমার সঙ্গে করেন, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, সারা জীবনের কবিরা সগীরা সব ধরনের গুনাহ অবশ্যই অবশ্যই আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আমাদের নবী বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, সমস্ত বনি আদম ভুলকারী, অন্যায়কারী। তবে মনে রাখবেন, নবীদের কোনো গুনাহ নাই, ভুল নাই। কিন্তু আমার নবী বলেন, বনি আদম যারা ভুল করে, গুনাহ করে, তাদের মধ্যে তারাই হলো উত্তম, যারা আবার তওবা করে সঠিক রাস্তায় ফিরে আসে। এমনি ভাবে সহিহ মুসলিমের বর্ণনা, আমার নবী বলেন, যদি মানুষ ভুল না করত, আল্লাহ এই দুনিয়া ধ্বংস করে দিতেন, এমন একটা দুনিয়া বানাইতেন যেখানে মানুষ ভুল করত। এই জন্য মনে রাখবেন, গুনাহ করা হলো আমাদের অভ্যাস, আমাদের দ্বারা গুনাহ হবে, ভুল হবে, তবে যত গুনাহই হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা তুমি যত গুনাহ করো না কেন আমার রহমত থেকে নিরাশ হয় না। এই জন্য মনে রাখবেন, আপনার গুনাহ যদি আপনার গুনাহ যদি পাহাড় সমান হয়, আমার আল্লাহর রহমত আসমান সমান। সুবহানাল্লাহ। আপনার গুনাহ যাই হোক না কেন, জীবনে অনেক পাপ করেছেন, অনেক অন্যায় অপরাধ করেছেন, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আমার সঙ্গে আমলগুলো করেন, করলে আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে পড়াইয়া দিব, দোয়াগুলো পড়বেন। আপনার জীবনের যৌবনের ছোট বড় সগীরা কবিরা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনীয়, শিরকি, বেদাতি, যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। গুনাহের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে আছে, গুনাহের কারণে আল্লাহ রিজিক কেটে দিতেছে, আপনার ঘরে অশান্তি আসতেছে, আপনার জীবনটাকে গুনাহের কারণে আল্লাহ জাহান্নামের একটা আযাব আপনার পরিবারে ঢুকাইয়া দিছে, আপনার জীবনে শান্তি পান না গুনাহের কারণে, আপনার সংসারে অভাব অনটন লেগে আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকে আসুন আমলগুলো করুন সঠিকভাবে, সঠিক নিয়মে, যেভাবে নবীজি শিক্ষা দিয়েছেন, যেভাবে করার কথা আল্লাহ বলেছেন, আমি সেইভাবে সেই নিয়মে আপনাদেরকে বলে দিব। আপনারা বয়ানটা শুনে আমার সঙ্গে আমলগুলো সহজে করে নেন, তাহলে আপনাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ খুশি হয়ে যাবে, আপনাদের ঘরে রহমত বরকতের বৃষ্টি আসবে, রিজিকের বৃষ্টি আসবে। আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিয়ে আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন আল্লাহর নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নবীর মধ্যে বসে আছে। ওনার মনটা অনেক খারাপ, উনি অনেক পেরেশানি চিন্তিত অবস্থায় বসা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবীতে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসময়ে অনেক পেরেশান অবস্থায় মসজিদের মধ্যে বসে আছে। দেখা যাইতেছে অনেক চিন্তিত, কান্না করতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবী আবু উমামা, কি ব্যাপার, তুমি কেন অসময়ে মসজিদে, আর তোমার চোখে পানি কেন, কেন কান্না করতেছো, আর তোমাকে এত পেরেশান চিন্তিত কেন দেখাইতেছে? আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে করে নবীকে বলতে লাগলেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, আমি অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, আমার ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা নাই, আমার ঘরে খাবার দাবার নাই, আমি চিন্তা করে পাইতেছি না কি করব, কিভাবে কি করব কিছুই বুঝে পাইতেছি না। আমার নবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দা বলেন, হে আবু উমামা, আমি নবী তোমাকে এমন একটা দোয়া শিখিয়ে দিব, ওই দোয়াটা যদি তুমি আমল করতে পারো তোমার ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবেন এবং তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন, তোমার পেরেশানি, তোমার টেনশন, তোমার চিন্তা সবকিছু আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। এবার নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়াটা শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন যাবত নবীর সঙ্গে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সাক্ষাৎ নাই। একদিন হঠাৎ করে রাস্তার মধ্যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমাদের প্রিয় নবীর সাক্ষাৎ হয়ে গেল। নবীজি ডাক দা বলে, হে আবু উমামা, আজকে তোমাকে খুশি দেখাইতেছে, আনন্দিত দেখাইতেছে, ওই যে আমল দিছি এরপরে তোমার সাথে তেমন কোনো সাক্ষাৎ নাই। হে আবু উমামা, তোমার কি অবস্থা, কেমন আছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকদা বলেন, ওগো নবীজি, আমি আমল করার পরে আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিয়েছে, আমার ঋণ পরিশোধ হয়ে গেছে, আমার অভাব অনটন দূর হয়ে গেছে, আল্লাহ আমাকে এমন ভাবে রিজিক দিয়েছে, ও নবী আমি দান করি, প্রচুর দান করি, এরপরেও আমার মাল কমে না। অর্থাৎ এই যে দোয়াটা শিক্ষা দিয়েছে, এই দোয়াটা যদি আমরাও করতে পারি, মনে রাখবেন আমাদের অভাব অনটন আল্লাহ দূর করে দিবে এবং বৃষ্টির মতো রিজিক আসবে, রহমত আসবে, বরকত আসবে, পেরেশানি থাকলে দূর করে দিবে, অসুস্থ থাকলে আল্লাহ সুস্থ দান করে দিবে। এই জন্য এই শক্তিশালী নবীজির শিখানো দোয়াটি আমি একবার আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন, তাহলে মনে রাখবেন আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ বৃষ্টির মতো রিজিক আর রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন আমি বলে দিব। আমি যেভাবে বলবো আমার সঙ্গে ওইভাবে আমলগুলো করে নিবেন। তবে মনে রাখবেন, আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, ইয়াকিনের সাথে আমলটা করতে হবে। আপনার মনে যদি সন্দেহ থাকে, পুরাপুরি ইয়াকিন বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আমল কবুল হবে না। এই জন্য আল্লাহর প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস রেখে ঈমান ঠিক রেখে আপনি আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রথমত আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন। এরপর আপনাদের কাজ হলো আমি এমন একটা দোয়া পড়ব যে দোয়াটা ক্ষমার দোয়া, যেই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন, একবার পড়ব। এই দোয়াটা আমার সঙ্গে আপনারা একবার পড়বেন। এরপর প্রিয় ভাইয়েরা, নবীজির শিখানো শক্তিশালী অভাব অনটন দূর হওয়ার জন্যে, আপনার রিজিকের পেরেশানি দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে নবীজি যে দোয়াটা শিখাইছেন ওই দোয়াটা একবার পড়ব, আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এরপর চতুর্থ নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা আমার সঙ্গে বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে আল্লাহ যেন আমাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে, এই জন্য আমি যে দোয়াটা পড়ব ওই দোয়াটা কোরআনে আল্লাহ নিজে শিখাইছেন, ওই দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন। এরপর পঞ্চম নাম্বার কাজ হলো, সর্বশেষে আপনারা আমি যে দুরূদটি যেভাবে পা তিনবার পড়ব ওইভাবে আমার সঙ্গে তিনবার পড়বেন। এই আমলগুলো সহজে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আমার সঙ্গে আপনারা দোয়া দুরুদগুলো পড়ে নিবেন, আমলটা হয়ে যাবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, মনে রাখবেন আপনার চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, যত ধরনের গুনাহ আছে, যত ধরনের পাপ আছে, সবগুলো আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পরিষ্কার করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই আমলটা করার জন্য প্রথম কাজ হলো আপনারা আমার সঙ্গে আমি যেই দুরূদটা পড়ব, এই দুরূদটি আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন। আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে পড়ে বলে দিব। এই দুরূদ না পড়লে মনে রাখবেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকে থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য নবীর উপর দুরূদ পাঠ করতে হবে, নতুবা দোয়া কবুল হবে না, আমল কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, আমি দুরূদটি যেভাবে বলবো আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 এই দুরূদটা আপনারা দশ বার পড়বেন, দশ বার। আল্লাহর শিখানো শক্তিশালী ক্ষমার দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। তবে প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কাজ করতে হবে, তিনটা কথা মুখে মুখে অথবা মনে মনে বলতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি ক্ষমার দোয়া, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটা কাজ করতে হবে। প্রথম কাজটা হলো আপনি আল্লাহকে আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। আল্লাহকে বলবেন, মালিক, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, জবান দ্বারা গুনাহ করেছি, অনেক ধরনের গুনাহ করেছি। আল্লাহ, আমি গুনাহের গুনাহ করেছি, অপরাধ করেছি। এই স্বীকারোক্তিটা প্রথমে দিবেন। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ, আমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। এরপর তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ, আমি তওবা করলাম, আমি মাফ চাই, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এরপর আপনার কাজ হলো আপনি তিনবার এই ইস্তেগফারটা পড়বেন। আমি যেভাবে পড়ব ওইভাবে আমার সঙ্গে পড়বেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, পড়েন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনারা আল্লাহর শিখানো শক্তিশালী দোয়াটি একবার আমার সঙ্গে পড়ে নেবেন। এই দোয়াটা আল্লাহ নিজে শিখাইছেন। প্রিয় ভাইয়েরা, এই দোয়া অনেক পাওয়ারফুল একটি দোয়া। দোয়াটি আমার সঙ্গে পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পড়ার পর কাজ হলো আপনারা তৃতীয় নাম্বার, আপনারা নবীজির শিখানো ঋণ থেকে মুক্তি হওয়ার যেই দোয়া পড়লে আপনার ঋণ থাকলে আল্লাহ নিজের দায়িত্বে ঋণগুলা পরিশোধ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যখন কান্না করতেছিলেন, নবীর কাছে অভাব অনটনের কথা বললেন, দুঃখ দুর্দশার কথা বললেন।
নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার আমল করে ধনী হয়ে গেছেন, ওনার অবস্থা পরিবর্তন হয়ে গেছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, আমি সহজে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাদের অভাব অনটনগুলো দূর করে দিবে, আল্লাহ আপনাদের রিজিকের পেরেশানিগুলো দূর করে দিবে। এই দোয়াটি আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা একবার পড়ার পরে চতুর্থ নাম্বার কাজ হলো, বিশেষ করে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্যে আপনারা আমার সঙ্গে এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহর পয়গাম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনি মাছের পেটের মধ্যে চলে গেলেন, ওনার বাঁচার মতো বাঁচার মতো আর কোনো রাস্তা নাই, তখন উনি এই আমলটি করেছিলেন। আল্লাহর পয়গাম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বাঁচার কোনো উপায় নাই, এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়াটি আল্লাহ কোরআনে আমাদেরকে শিখিয়ে দিবেন। আর আল্লাহ বলে দিছেন, বান্দা তোরও যদি বিপদ আপদে পড়ে এই দোয়াটা করো, তাহলে তোমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করব, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে রক্ষা করব। এই জন্য এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দ্বিতীয়বার আমার সঙ্গে পড়েন, আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন সর্বশেষে আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনারা আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো দোয়াগুলো করার পরে আপনি যখন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করবেন এবং আপনার মনের আশা বাসনাগুলো বলবেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমাদের নবী বলেন, যখন কেউ দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই হাত দুইখানা খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দুই হাত তুলে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেন, ওই হাত আল্লাহ খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা শেষ করার পরে বিশেষ করে আমি দুরুদের কথা বলতেছি, এই দুরুদটা আমার সঙ্গে তিনবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে আপনার মনের আশা বাসনাগুলো বাংলাতে পারলে বাংলাতেই বলেন, আপনি বলতে থাকেন, আল্লাহ কবুল করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার সর্বশেষে আমার সঙ্গে তিনবার দুরুদটা পড়বেন। যে দুরুদটা আমি পড়ি আপনারা আমার সঙ্গে তিনবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরুদগুলো পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে গেছে। ও মালিক, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমাকে বেগুনাহ মাসুম বানায় দেন। আল্লাহ আমার পরিবারের সংসারে রহমত বরকত দান করেন, রিজিকের অভাব অনটন দূর করে দেন। আল্লাহ আমাকে হালাল রিজিক দান করেন। আল্লাহ যদি অসুস্থ থাকে আল্লাহ সুস্থ দান করেন, সমস্যাগুলো সমাধান করে দেন। আল্লাহ যত ধরনের বিপদ আপদ আছে সব ধরনের বিপদ আপদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন।